বডির মধ্যে একটা পদার্থ থাকে কোলেস্টেরল বলে। তো কোলেস্টেরল দিয়ে প্রত্যেকটা সেলের মধ্যেই কোলেস্টেরল থাকে এবং সেলের যে মেমব্রেনটা তৈরি হয় সেটা কোলেস্টেরল দিয়েই তৈরি হয় বেশিরভাগটা। কোলেস্টেরল যখন বডিতে তৈরি হয়, বডি থেকে এক্সক্রিটও হয়, বেরিয়েও যায় বডি থেকে। তো বডি থেকে বেরোনোর একমাত্র রাস্তা হচ্ছে বাইল বা পিত্ত। তো যখন পিত্ত থেকে কোলেস্টেরল বেরোয়, একটা সার্টেন কনসেন্ট্রেশন অফ কোলেস্টেরলটা পিত্তর মধ্যে ডিসলভ করতে পারে খুব ভালোভাবে, কোনো অসুবিধা হয় না। কিন্তু একটা সার্টেন কনসেন্ট্রেশনের বাইরে যখন বেরিয়ে যায় তখন কোলেস্টেরলটা সুপার স্যাচুরেট হয়ে যায় বাইরের মধ্যে। ঠিক যেরকম জলের মধ্যে অত্যাধিক নুন গুললে যেরকম হয়, নুনটা নিচে তলায় জমে যায়, ঠিক এক্স্যাক্টলি ওরকম কোলেস্টেরলটা আস্তে আস্তে সেডিমেন্ট হতে থাকে। এই সেডিমেন্টের উপরে আস্তে আস্তে আরো লেয়ারের উপর লেয়ার জমা হতে হতে একটা গল স্টোন তৈরি হয়। কিছুটা এই এলিমেন্টের মধ্যে ইনফেকশনের মাত্রা থাকে, যার জন্য পুরো গল স্টোন তিন রকমের ভাবে ভাগ করা। একটা হচ্ছে পিওর কোলেস্টেরল স্টোন, একটা বিলিরুবিন স্টোন, একটা হচ্ছে মিক্সড স্টোন। তো আমাদের ভারতবর্ষে মিক্সড স্টোনের পরিমাণটা সবচেয়ে বেশি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কতটা কমন? গলস্টোন খুবই কমন, মানে one of the most common surgeries এখন দুনিয়া ভরে যেটা তৈরি করা হয় তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি বা গল ব্লাডার স্টোনের জন্য অপারেশন। তো কাজে বুঝতেই পারছেন যে গল স্টোন খুবই প্রেভালেন্ট, খুবই কমন। গল স্টোনের মধ্যে অনেক রকমের রিস্ক হয়। gallbladder stone কখনোই ভালো জিনিস নয়, রেখে দেওয়া কখনোই রেকমেন্ডেড নয় এবং গলব্লাডার স্টোনের থেকে অনেক রকমের সমস্যা থাকতে পারে। সবচেয়ে কমন যেটা সমস্যা হয়, যেটা পেটের উপরের ভাগটাতে ব্যথা, এবং ব্যথাটা খুব আস্তে আস্তে হতে পারে বা প্রচন্ড জোরসে ব্যথা হতে পারে, তার সঙ্গে বমি বা জ্বর বা জন্ডিসও হতে পারে। দ্বিতীয় যেটা হয় সেটা হচ্ছে গলব্লাডার স্টোনটা যদি আটকে যায় পিত্তনালীর আগে, তাহলে যেটা আমরা বলি অ্যাকিউট কোলেসিস্টাইটিস বলে একটা জিনিস হয়, গল ব্লাডারটা ফুলে নিয়ে পরে ইনফেক্টেড হয়ে যায়। গলব্লাডার স্টোন যদি পাস করে পিত্তনালীর মধ্যে, তাতে জন্ডিস, কোলাঞ্জাইটিস মানে পিত্তনালীর ভেতরে ইনফেকশন, এবং প্যানক্রিয়াটাইটিস মানে যে গ্ল্যান্ড থেকে ইনসুলিন বেরোয় প্যানক্রিয়াস, সেখান থেকে ইনফ্লামেশন হয়, তো সেটাকে আমরা গলস্টোন প্যানক্রিয়াটাইটিস বলি। খুব গুরুতর যেগুলো ইনফেকশন হয় গলস্টোনের জন্য, তার মধ্যে গল ব্লাডারটার মধ্যে পুঁজ ভরে নিয়ে পরে ফেটেও যেতে পারে। তো কাজে তখন সেই সিচুয়েশনে গল ব্লাডার স্টোন অনেক সময় লাইফ থ্রেটনিং হতে পারে। কাজে গল ব্লাডার স্টোন কমনও এবং অনেক রকমের সমস্যা করতে পারে।
মেইন কজ যেটা এটা বললাম, এটার মধ্যে দুটো এলিমেন্ট থাকে। একটা হচ্ছে বাইলের সুপার স্যাচুরেশন কোলেস্টেরল দিয়ে, আরেকটা হচ্ছে ইনফেকশন। টিপিক্যালি যেরকম বাইলের কোলেস্টেরলের সঙ্গে যা রিলেশন সেটা আগে আমি বললাম। ইনফেকশনের মাত্রাটা বলি, এক রকমের জীবাণু হয় সালমোনেলা বলে। তো যাদের দেখা যাচ্ছে যে সালমোনেলা ইনফেকশন গল ব্লাডারের মধ্যে খুবই প্রেভালেন্ট, তাদের গলস্টোনের প্রেভ্যালেন্সটাও বেশি। মানে যাদের সালমোনেলা ইনফেকশন আছে গল ব্লাডারের মধ্যে, তাদের গলস্টোন হওয়ার চান্সও অনেক বেশি। এই দুটো হচ্ছে মূলত প্রাইমারি রিস্ক ফ্যাক্টর। আরেক রকমের গলস্টোন হয় যাকে আমরা বিলিরুবিনেট স্টোন বলি। তো যাদের রক্তর মধ্যে বা রক্তক্ষরণ হয়ে নিয়ে পরে যে স্টোন গুলো তৈরি হয়, রক্তক্ষরণ মানে বডির মধ্যে যে ব্লাডে যে সেলগুলো তৈরি হয় সেগুলো 120 দিন পরে আস্তে আস্তে নষ্ট হয়। তো নষ্ট থেকে একটা পদার্থ হয় বিলিরুবিন বলে। এবার এই যদি নষ্টর পরিমাণটা বা মাত্রাটা অনেকটা বেশি বেড়ে যায় কিছু কিছু ক্ষেত্রে, যেরকম থ্যালাসেমিয়াতে বা আরেকখানা রক্তর একখানা ডিজিজ হয় সিকেল সেল অ্যানিমিয়া বলে, তো তার মধ্যে বিলিরুবিনের স্টোনের হওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যায়। গলস্টোনের ডিটেক্ট করা সবচেয়ে সোজা এবং সবচেয়ে স্ট্রেট ফরওয়ার্ড পদ্ধতি হচ্ছে আল্ট্রাসাউন্ড হোল অ্যাবডোমেন। ঠিক আছে, সাধারণত খালি পেটে করা হয় যাতে গলস্টোনের মধ্যে গল ব্লাডারটা খোলা থাকে এবং গলস্টোন খুব ইজিলি ডিটেক্টেবল হয়। সিটি স্ক্যানে টিপিক্যালি গলস্টোন ডিটেক্ট হয় না, তার কারণ হচ্ছে গলস্টোন বেশিরভাগ ক্ষেত্রে রেডিও ওপেক হয় না, রেডিও লুসেন্ট মানে এক্স রে, যেটার জন্য সিটি স্ক্যান যেটা দিয়ে করা হয়, এক্স রে একদম স্ট্রেট পাস করতে পারে। তো কাজে গলস্টোন ডিটেক্ট করার প্রথম মোডালিটি হচ্ছে আল্ট্রাসাউন্ড, এবং আরেকটা মোডালিটি কিছু কিছু ক্ষেত্রে আমরা ইউজ করি, সেটাকে আমরা এমআরসিপি বা এমআরআই বলি। এই দুটো হচ্ছে মূলত প্রাইমারি মোডালিটি যেটা দিয়ে গলস্টোন ডায়াগনোসিস হয়। গলস্টোন ছেড়ে দেওয়া কখনোই রেকমেন্ডেড নয়। গলস্টোন ছোট হোক, বড় হোক, একটা হোক, অনেকগুলো হোক, এটা সবসময় ঝামেলা করতে পারে। এবং দেখা যাচ্ছে যে ইনফেকশন এবং প্যানক্রিয়াটাইটিস বা কোলাঞ্জাইটিস ছাড়াও এখন যেটা উঠে আসছে আরো বেশি, যে যতদিন গলস্টোন ছাড়া হয় এবং গলস্টোনের সাইজটা টিপিক্যালি 2.5 সেন্টিমিটারের যদি বেশি সাইজ হয় তাহলে এটা কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারও করতে পারে। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের এই অঞ্চলটাতে নর্থ ইন্ডিয়ার মধ্যে, যেটার মধ্যে ওয়েস্ট বেঙ্গলও আসে কিছুটা, তার মধ্যে গল ব্লাডারের ক্যান্সার খুবই প্রচলিত, মানে খুবই প্রিভালেন্ট। তো এই জন্য গল ব্লাডার স্টোন সবসময় প্রবলেম করতে পারে এবং এটা কখনোই ছেড়ে দেওয়া রেকমেন্ডেড।
টিপিক্যালি এটা বলা হয় বেশি জল খেলে নিয়ে কিডনি স্টোনে সাহায্য হয় কিছুটা। গল স্টোনে জল খেয়ে নিয়ে পরে গলব্লাডার স্টোন বেরিয়ে যাবে এরকম ধারণাটা কিন্তু ঠিক নয়। গলব্লাডার স্টোন জল দিয়ে বেরোয় না, এবং এই জিনিসটা ভাবার কোনো কারণ নেই যে বেশি জল খেলে আমার গলব্লাডার স্টোন হবে না। কিন্তু তার মানে এই নয় যে জল কম খেতে হয়। জল সবসময়ই একটা যে পরিমাণ আছে 2.5 থেকে 3 লিটারের মতো গরমকালে স্পেশালি, সেটা সবসময় খাওয়া উচিত। কিন্তু তার থেকে গলব্লাডার স্টোন হওয়ার প্রবণতাটা বাড়বে বা কমবে না। গলব্লাডার স্টোনের সার্জারি ছাড়া উপায় নেই। গলব্লাডার স্টোন যারা ভাবেন যে গলব্লাডার স্টোন ওষুধ দিয়ে নিয়ে পরে গলে যাবে বা নিজের থেকে বেরিয়ে যাবে, প্রথম কথা তো বলে রাখি, গলব্লাডার স্টোন গলিয়ে দেওয়ার এরকম কোনো ওষুধ নেই। কিছু কিছু মেথডে এবং বাইরের দেশে স্পেশালি, আমাদের ভারতবর্ষে নয়, কিছু কিছু মেথড আছে যার মধ্যে গল স্টোনটা টুকরো টুকরো করে ভেঙে দেওয়া যায়। কিন্তু এই মেথডের এফেক্টিভনেস এত ভালো না, কারণ আবার করে নিয়ে গলস্টোন হয়। এবং আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে, গলস্টোন যখন ভেঙে বেরিয়েও যদি যায়, তখন পিত্ত নালীর থ্রু দিয়ে বেরোয়, এবং পিত্ত নালীর থ্রু দিয়ে বেরোলেও এটা অনেক রকম প্রবলেম করে করে বেরোতে পারে। কাজে সোজা সাপটা ভাষা যদি বলতে যাই, তো গলস্টোনের একমাত্র উপায় হচ্ছে সার্জারি করা, এবং সার্জারির মধ্যে গল ব্লাডারটা পুরোই বার করে দেওয়া হয় along with gallbladder stone. Uncomplicated cholecystectomy মানে যেই গল ব্লাডারের মধ্যে যেই পেশেন্টদের খুব এক বা দুবার ব্যথা হয়েছে, খুব একটা গল ব্লাডারের মধ্যে ইনফেকশন নেই, আশেপাশে কোনো অর্গানের সঙ্গে চিটে নেই, তার মধ্যে অনেক ক্ষেত্রে সকালে ভর্তি করে অপারেশন হয়ে বিকেলের মধ্যে ডিসচার্জ হয়ে যায়। অ্যাট ম্যাক্সিমাম অপারেশনের পরের দিন পেশেন্ট ডিসচার্জ হয়ে যায়। যেগুলো খারাপ গল ব্লাডার, খারাপ মানে যার মধ্যে ইনফেকশন আছে, যার মধ্যে পুঁজ হয়ে গেছে বা যেগুলো ফেটে গেছে, তার মধ্যে রিকভারির সময়টা অনেকটাই বেশি। আর কিছু কিছু ক্ষেত্রে যেরকম গলস্টোন প্যানক্রিয়াটাইটিস যেরকম বললাম, তার মধ্যে রিকভারি ডিপেন্ড করে যে প্যানক্রিয়াটাইটিসটা কত গুরুতর। খুব অল্প পরিমাণে যদি প্যানক্রিয়াটাইটিস হয়, মাইল্ড ভেরিয়েন্টে হয়, তাহলে সেই অ্যাডমিশনের মধ্যেই আমরা গল ব্লাডারের অপারেশন করে নিয়ে তখন ডিসচার্জ করি পেশেন্টকে। যদি বেশি গুরুতর হয় প্যানক্রিয়াটাইটিসটা, তাহলে 6 সপ্তাহ বা যতক্ষণ না প্যানক্রিয়াটাইটিস সারছে পুরোপুরি, ততদিন আমরা গলস্টোন অপারেশন করি না। এটা রিকভারি টাইমটা ডিপেন্ড করে যে এক্স্যাক্টলি গল ব্লাডারের জন্য প্রবলেমটা কি হচ্ছে। টিপিক্যালি প্রিভেন্ট করার এই ভাষায় প্রিভেন্ট করার খুব যে ভালো স্ট্র্যাটেজি ডেভেলপ করেছে সেরকম নয়। হ্যাঁ, একটা জিনিস বলা যেতে পারে, ডায়েটের মধ্যে বেশি ফ্যাট জাতীয় যায় ডায়েট, মানে খুব বেশি পরিমাণে চর্বি বা ঘি, ডালডা এগুলো যতটা পরিমাণে কম খাওয়া যায় ততটা বেটার। এবং এক্সারসাইজটা করা খুবই দরকার। তার কারণ হচ্ছে কোলেস্টেরল যতটা বেশি বডির পরিমাণে তৈরি হবে, যদি আমাদের লিপিড প্রোফাইল গন্ডগোল হয় তাহলে বাইলটার কোলেস্টেরল দিয়ে সুপার স্যাচুরেশন হওয়ার চান্সও তত বেশি থাকবে। তো অ্যাজ সাচ প্রিভেন্ট করার খুব বেশি যে স্ট্র্যাটেজি ভালো করে ডেভেলপ করেছে সেরকম নয়, কিন্তু এটা ঠিক যে ফ্যাট জাতীয় ডায়েট যতটা কন্ট্রোলে থাকবে তত better, in general better, not specifically gallstone prevent করার জন্য।